আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচ্য বিষয় ইউরিনারি রিটেনশন বা হঠাৎ প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া। আমি ডাক্তার মোহাম্মদ আক্তার কামাল পারভেজ, সহকারী অধ্যাপক, urologist and kidney transplant surgeon, Bangladesh Medical University, Shahbag, Dhaka. আপনারা ইউরিনারি রিটেনশন বা হঠাৎ প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া কাকে বলে বা এই সম্পর্কে আপনারা একটু জানা দরকার। সাধারণত যেটা হয়, দেখা যাচ্ছে বয়স্ক লোক অথবা যে কোনো বাচ্চারও হতে পারে, যে কোনো বয়সে হতে পারে। দেখা যাচ্ছে যে সে বাথরুমে যাচ্ছে কিন্তু আর প্রস্রাব করতে পারছে না, সে পানি খাচ্ছে বেশি করে কিন্তু তার কিছুতেই প্রস্রাব হচ্ছে না। তো এখন কি কারণে হতে পারে তা অথবা এটা কি কি ধরনের হতে পারে? এটা সাধারণত দুই রকম হয়। একটা দেখা যাচ্ছে যে আপনার হঠাৎ করে পেশাব যেটা বন্ধ হয়ে যায় সেটা তো অনেক মানে ব্যথা হয়, সে ব্যথা হয় সাথে সাথে নিচের দিকে পেটটা ফুলে যায়, সে পেশাব করতে পারে না। আর একটা হলো যে অনেক দিন ধরে প্রস্রাবটা জমে থাকে একটু একটু করে, তো প্রস্রাবটা জমে থাকার ফলে তার পেটের নিচের দিকে ফোলা থাকে কিন্তু সে ব্যথা অনুভব করে না, কিন্তু পেশাবটা ঝরতে থাকে। তো সাধারণত পেশাবের থলির ভিতরে যেটা হয় যে এইখানে আপনারা দেখছেন যে পেশাবের যে থলিটা, এই থলিটা সাধারণত যদি কোনো কারণে যদি কাজ না করতে পারে অথবা এই পেশাবের রাস্তা যেটা আছে, আমরা যে ইউরেথা বলি, এই ইউরেথা যদি কোনো কোনো ব্লক হয়ে যায়, কোথাও ব্লক হয়ে যায়, তাহলে এই রিটেনশনটা হয়। তো হঠাৎ করে রিটেনশন হওয়ার কি কি কারণ হতে পারে? হঠাৎ করে রিটেনশন হতে পারে যারা ইয়াং তাদের হঠাৎ করে, যারা অ্যাক্সিডেন্ট করে, অনেক সময় দেখা যায় যে অ্যাক্সিডেন্ট করার পরে এই পেশাবের যে নলটা আছে, যে এই পেশাবের থলিতে যে পেশাবটা বেরোয়, এটা যদি কোনো কারণে ছিঁড়ে যায় তখন এখানে এই পেশাব পার করতে পারে না, অথবা এখানে কোনো ইনফেকশন হয়ে ব্লক হয়ে যায়, স্ট্রিকচার বলে, সে কারণেও হতে পারে। অথবা ছোট বাচ্চাদের জন্মগত কোনো রোগ থাকলে পারে, যেমন এখানে একটা মেমব্রানাস একটা ফোল্ড পড়ে, ফোল্ডের ফলে এই রিটেনশন হতে পারে। আর কার হতে পারে? বয়স্কদের হতে পারে। এখানে প্রোস্টেট গ্ল্যান্ড আছে দুইটা, এই যে প্রোস্টেট গ্ল্যান্ড দুইটা আছে, এটা বড় হয়ে যাওয়ার ফলে এই পেশাবের রাস্তাটা ব্লক করে ফেলে, তো দেখা যাচ্ছে পেশাব আর হয় না। তো ক্রনিক রিটেনশন বা অনেক দিন ধরে প্রস্রাব যাদের হয়ে থাকে তাদের দেখা যাচ্ছে সাধারণত প্রোস্টেট গ্ল্যান্ডটাই বড় হয়, বড় হয়ে যাওয়ার ফলে আস্তে আস্তে এটা ব্লক থাকে, আস্তে আস্তে পেশাব জমতে জমতে তখন আর পেশাব হয় না। আরেকটা হতে পারে যদি পেশাবের থলি কাজ না করে। কি কি কারণে থলি কাজ করে না? যদি দেখেন যারা স্ট্রোকের রোগী, যারা ব্রেন স্ট্রোক করেছে, তাদের এই পেশাবের থলি যে আছে এই থলিটা পাম্প করতে পারে না। এই পেশাবের থলিটা আমাদের একটা বেলুনের মতন, যখন এটা পেশাব থাকে তখন বড় হয়, তারপরে একটা রেঞ্জ পর্যন্ত বড় হওয়ার পরে এটা পাম্প করে আমাদের পেশাবটা বের করে দেয়। তো যদি এই পেশাবের থলি যদি কাজ না করে, সাধারণত এটা ব্রেন থেকে সিগন্যাল আসে, এই ব্রেন সিগন্যালের মাধ্যমে এই পেশাবটা বেরোয়। তা আমরা এখন অ্যাকিউট রিটেনশন কীভাবে ডায়াগনোসিস করব, যে কি কারণে? সাধারণত অ্যাকিউট রিটেনশনের ডায়াগনোসিস করার জন্য প্রথমেই যে কটা করতে হবে, আগে যদি যাদের হঠাৎ করে পেশাব বন্ধ হয়ে যায় তাদের আমাদের তাদের প্রসাবের ব্যবস্থা যাতে করতে পারে সেই ব্যবস্থাটা আগে করতে হবে। আমরা চেষ্টা করব পেশাবের নালি দিয়ে একটা নল ঢুকিয়ে দেওয়ার, যদি না যায় তখন আমরা পেটের ওপর দিয়ে একটা নল দিয়ে দিই, নল দিয়ে আমরা পেশাবটা বের করে দিই। আর যাদের অনেক দিন ধরে পেশাব একটু একটু করে জমা হতে হতে হয়, ক্রনিক রিটেনশন যাদেরকে বলে, তাদের একটা ক্যাথেটার দিয়ে দিলেই আস্তে আস্তে পেশাবের থলিটা খালি হয়ে যায়। এখন রোগ নির্ণয় করবেন কীভাবে? সাধারণত আমরা রোগ নির্ণয় করি এটা যেটা করি একটা, যদি ইনফেকশনের সময় অনেক সময় পেশাবের রাস্তায় যে প্রোস্টেট গ্ল্যান্ড আছে ওইটা অনেক সময় বড় হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের একটা ইউরিন বা প্রসাব পরীক্ষা করতে হবে। একটা আলট্রাসোনোগ্রাম করে দেখতে পারি যে আমাদের পেশাবের থলি বা পেশাবের রাস্তায় কোনো প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়েছে কিনা সেটা আমরা দেখতে পারি, অথবা যে পেশাবের যে থলিটার ক্যাপাসিটি কেমন এগুলো দেখার জন্য আমরা একটা আলট্রাসাউন্ড করতে পারি। অথবা এই আরেকটা আলট্রাসোনোগ্রাম করে আরেকটা দেখতে পারি যে কিডনিটা ফুলে গেছে কিনা। অনেক সময় পেশাব বন্ধ থাকলে পরে কিডনির নল ফুলে যায়, অনেক দিন ধরে পেশাব বন্ধ থাকলে কিডনির নলটা ফুলে যায়, এটা আমরা করতে পারি। আর যদি দেখা যায় যে যারা অ্যাক্সিডেন্ট করে আসে হঠাৎ করে যে আপনার পেশাবের রাস্তা ছিঁড়ে যায়, তাদের ক্ষেত্রে আমরা যেটা করি, ওপর দিক দিয়ে একটা প্রথমে আমরা পেটের ওপর দিকটা নল ঢুকিয়ে দিই, তারপরে আমরা পেশাবের রাস্তা দিয়ে একটা এক্স রে করি। এক্স রে করে দেখি যে কোথায় ছিঁড়ে গেছে পেশাবের রাস্তাটা, সেই অনুযায়ী আমরা চিকিৎসা করি। তো অ্যাকুট রিটেনশন যদি হয়, কারো যদি অ্যাকুট রিটেনশন আসলে ম্যানেজমেন্টটা নির্ভর করে তার কি সমস্যা। আর যদি তার প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য হয় অথবা স্ট্রিকচারের জন্য হয়, সেই ক্ষেত্রে এক এক রকম চিকিৎসা। প্রোস্টেট গ্ল্যান্ড হলে আমরা সার্জারি করি, স্ট্রিকচার হলে আমরা সার্জারি করে দিই। যদি ক্রনিক রিটেনশন হয় বা অনেকদিন ধরে প্রেশার জমা হচ্ছে, যাদের ব্রেন স্ট্রোক করছে, তাদের ক্ষেত্রে ম্যানেজমেন্টটা একটু ভিন্ন ধরনের। তাদের ক্ষেত্রে আমরা একটা ইউরোডাইনামিক স্টাডি করি যে পেশাবের থলিটা কাজ করছে কিনা। ইউরোডাইনামিক স্টাডি দিয়ে করলে পরে বোঝা যায় যে পেশাবের থলিটা কাজ করে কিনা। ইউরোডাইনামিক স্টাডি করলে পরে দেখা যায় যে আমরা ওই মোটামুটি একটা ধারণা নিতে পারি যে এখানে কাজ করবে কিনা। যদি না কাজ করে তখন আমরা সেই ক্ষেত্রে তাদেরকে কিছু পদ্ধতি বলে দিই, যেমন আপনার বাথরুমে যে পেটের নিচে চাপ দিয়ে পেশাব করবেন, অথবা আমরা বলে দিই 4-5 বার নিজে নিজে নল ঢুকিয়ে পেশাবের থলিটা খালি করবেন। যদি প্রসাবের থলি যদি আমরা খালি না করি তাহলে কি হতে পারে? প্রসাবের থলি যদি আমরা খালি না করি অথবা আমরা যদি রিটেনশন যদি আমরা ম্যানেজমেন্ট না করতে পারি, দেখা যাচ্ছে যে একসময় কিডনিতে ইনফেকশন হবে, কিডনি ড্যামেজ হতে পারে। অতএব কারো যদি এরকম রিটেনশন থাকে আপনারা দ্রুত ইউরোলজিস্টের কাছে যাবেন। ধন্যবাদ।